এই যে হাজারটা মেয়ে রাস্তাঘাটে ল্যাংটা হয়ে ঘুরছে না এরা কি মনে করে যে আমরা কোনো খারাপ কাজ করছি আমরা কোন ফেটনার মধ্যে আছে তারা তো মনে করে আমরা পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে জাতি এগিয়ে যাচ্ছি আর আমাদের নবীজি বলেছেন এরা দজ্জলের শেষ অনুসারী এই মেয়েরা দজ্জলের শেষ অনুসারী ও বের হওয়ার সময় চলে আসছে কাছাকাছি তিনি বলেছেন এক শ্রেণীর মেয়ে বের হবে শেষ জামানায় যাদেরকে মুমিন পুরুষরা ঘরে রাখতে পারবে না ঘরের বাঁধন ছিন্ন করে তারা বের হয়ে চলে যাবে কারা এরা দেখছেন না এখন ঘরে রাখতে পারবেন না আপনি যতই যতই বলেন ব্রেন বের হয়ে যাবে ওরা বাড়ি থেকে নবীজি বলেছেন এরা দজ্জলের শেষ লাস্ট ফলোয়ার্ড তাহলে দরজাল কত আগে থেকে তার কাজ শুরু করছে চিন্তা করেন এবার এই দজ্জলের ফিতনা থেকে আপনাকে বাঁচাবে সুরা কাফ যেটা আপনি পড়তে পারেন প্রতি জুমায় যদি সেটাও না পড়েন নবীজি বলেছেন প্রথম দশটা আয়াত মুখস্থ করবেন সুরা কাহাফের ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাকে নূর দিবেন আলো দিবেন কে আমাদের মাঠে এই সুরা আপনার জন্য সুপারিশ করবেন সব সুরা ফালাক সুরা নাস সুরে খ্লাস ছোট ছোট সুরা তিনবার সুরে খ্লাস পড়লে আপনার কি হবে এক খতম কোরআনের নেকি পাবেন ইনশাল্লাহ কোরআনের এক তৃতীয়াংশ এটা আর সুরা ফালাক নাসের ব্যাপারে আসছে সকালে আর সন্ধ্যায় তিনবার করে পড়বেন সকালে মানে ফজরের পরে তিনবার সুরা এখলাস তিনবার সুরা ফালাক তিনবার সুরা নাস আবার মাগরিবের পরে বা আসরের পরে তিনবার এই ব্যক্তি দৃশ্য অদৃশ্যের সব ক্ষতি থেকে সে বেঁচে থাকবে ইনশাআল্লাহ আপনি খুশি হচ্ছেন না অনেক ফজিলত আছে ইয়াসিন সো ইয়াসিন কে বলা হয় নিরাপত্তা কোরআনের কল কলিজা ফজরের পরে পড়বেন সারাদিন নিরাপত্তা লাভ করবেন ইনশাআল্লাহ সুরা দুখান সোরা দুখান পড়বেন ফজরের পরে হামিম সোরা দুখান এই জন্য ইম্পর্ট্যান্ট যে শেষ জামানার একটা নিদর্শন হচ্ছে অচিরেই এই পৃথিবীর একটা বড় অংশ ধোঁয়া দিয়ে ছেয়ে যাবে ধোঁয়া দিয়ে আর এই যে ছেয়ে যাবে ধোঁয়া দিয়ে এটা সোরা দুখানের মধ্যে বলা আছে আল্লাহ বলেছেন কি যেন একটা ইয়াউ মাটা তি শ্যামা উবি দু খানিম বলেছেন ফর তোমরা অপেক্ষা করতে থাকো সেই দিনের জন্যে ইয়াম্যাথ্যা অ্যাটি স্যামা উবি দু মুবি যেদিন এই পুরো আকাশটা ধোঁয়া দিয়ে ছেয়ে যাবে কিভাবে হবে এটা ওই যে বলেছি পারমাণবিক যুদ্ধ সামনে হতে যাচ্ছে ও যুদ্ধের ফলে আকাশে ধোঁয়া ছেয়ে যাবে এটা একটা হতে পারে অথবা অন্য কোনো মহাবিশ্বের অন্য কোনো জায়গা থেকে কিছু একটা পৃথিবীকে আঘাত করতে পারে যার ফলে পৃথিবীর আকাশ ধোঁয়া ছেয়ে যাবে এটা হতে পারে আল্লাহ ভালো জানেন শুধু দুখান পড়বেন তাহলে নিরাপত্তা পাবেন আপনার হাজত পূর্ণ হবে ইনশাল্লাহ সুরা বাকারার শেষ দুইটা আয়াত এটা ইম্পর্টেন্ট আলী রাজি আল্লাহানহু বলেছেন কোন বিবেকবান লোক যার বুদ্ধি আছে এই ব্যক্তির পক্ষে শোভা পায় না যে রাতের বেলা সুরা বাকার আট শেষ দুই আয়াত না পড়েই ঘুমিয়ে যাবে ফজিলতটা কি কেউ যদি রাতের বেলা সুরা বাকারার শেষ দুইটা আয়াত তেলাওয়াত করে অন্য হাদিসে আসছে শেষ তিনটা আয়াত আমানা রসুল থেকে ফনসুরু নায়ালাল কমিল ক্যাফেরিন পর্যন্ত অথবা লীল্লাহিমাফিসলামাবাতি থেকে ফানসুরু নাহাল আল কমিল ক্যাফেরিন পর্যন্ত এই তিনটা বা দুটা আয়ত আমি তিনটা পড়ি রিস্ক কম যদি পড়েন সারারাত আপনি তাজ্জত পড়লে যে নেকিটা পাইতেন ওই কাজটা করার জন্য সেই নেকিটা পাবেন প্রতি রাত্রে কি তাজ্জত পড়া হয় তো কঠিন কাজ না সূরা বাকারার শেষ দুটা আয়ত পড়লে আপনি এটা পারবেন ইনশাআল্লাহ এরকম অসংখ্য ফসিলত আছে কোরানের সবচেয়ে বড় কথা কোরআন আপনাকে সাকিনা দিবে প্রশান্তি দিবে টেনশন দূর করবে আপনার রোগ দূর করে দিবে আপনার কলিজাকে ঠান্ডা করে দিবে তার চেয়ে বড় কথা আল্লাহর সাথে আপনার সম্পর্ক তৈরি হবে এক সময় দেখবেন কোরআন পড়তে পড়তে আপনার চোখ দিয়ে ধর ধর করে পানি পড়ছে ওই দিন বুঝতে পারবেন যে কোরআন আপনার কলিজা ভেদ করে ঢুকে গেছে তারাক পর্যন্ত বুঝতে পারবেন না কাবা ঘরে দেখবেন অনেক কারি আছেন তেলাওয়াত করে তেলাওয়াত করতে করতে ডুকুরে কেঁদে ওঠে দেখেন না দেখেননি আপনারা ওমরা করতে হজ করতে গিয়ে মোদিনায় দেখবেন অনেক আলেম অনেক কারি ছিলেন ওদের অনেক আলেম এখন অবশ্য জেলেও আছে ইসলামী রাষ্ট্র বলে কথা তাই না তো দেখবেন আলেমদের চোখ দিয়ে দরদর করে পানি পড়ছে কোরআন তেলাওয়াত করছে পানি পড়ছে